দিকে আমরা আজকে ঠিক সাড়ে বারোটায় মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয় এবং আমাদের বসিরহাট জেলার সাংগঠনিক যিনি চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাঁদের যৌথ উপস্থিতিতে আমরা সভা শুরু করেছিলাম। সভার বিষয়বস্তু আমরা বেঁধেও দিয়েছিলাম, যেহেতু এটা দল কর্তৃক আমাদেরকে বলা হয়েছে যে নয়ই আগস্টে ঐতিহাসিক প্রেক্ষাপটে সবাই যেন বক্তব্য রাখেন। পাশাপাশি সমসাময়িক সময়ে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের প্রতি যে অত্যাচার এবং সঠিক ভোটারদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়ার বিরুদ্ধে যার বক্তব্যটা আমাদের বক্তারা রাখেন। আমি অত্যন্ত খুশি, সমস্ত বক্তাই চেষ্টা করেছেন তাদের সাধ্যমতো নিজেদেরকে নিংড়ে দিয়ে আজকে সভায় তাদের সেরাটা উপহার দেওয়ার জন্য। আমরা জানি যে আজকে দিল, সেটার সাযুজ্য রেখে আমি বলি যে বঙ্গভঙ্গর বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে বিশ্ব কবি, বিশ্ব যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, সেই কবির নেতৃত্বে লড়াইটা হয়েছিল। এবং জানি এটাও, যখন লর্ড কার্জন এই বাংলাকে ভাগ করার চেষ্টা করেছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর পরিবারের ঐতিহ্য মেনে, আমরা সবাই জানি যে ঠাকুর পরিবারের ঐতিহ্য ছিল তার পাকেও দেখতে পেতেন না, অল টাইম মোজা পরে থাকতেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার মোজাকে পরিত্যাগ করে খালি পায়ে হিন্দু মুসলমান নরনারী আলাদা করে নিয়ে সবাইকে নিয়ে লর্ড কার্জনের বিরুদ্ধে লড়াই করেছিল। কার্যত দু হাজার এগারো সালে বঙ্গভঙ্গ হলো না এবং বাংলা বাংলা জায়গাতে থাকল। দ্বিতীয় যে ইস্যু ছিল সেটা হলো ভোটাধিকার, অর্থাৎ ভোটারদের এগেনস্টে বর্তমান কেন্দ্রীয় সরকার তারা চেষ্টা করছে সঠিক ভোটারদের নাম বাদ দিতে। প্রসঙ্গে বলে রাখি, এই ভারতবর্ষে বর্তমানে নব্বই কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করেন, একশো চৌত্রিশ কোটি মানুষের আধার কার্ড আছে, আশি কোটি মানুষ তারা খাদ্য শস্য গ্রহণ করেন রেশন কার্ডের মাধ্যমে, আর ষোলো কোটি মানুষের জব কার্ড আছে। তাহলে এইগুলোকে ক্যান্সেলেশন করতে হবে, তারপর লড়াই। সুতরাং কেন্দ্রীয় সরকার যাই ভাবুক, সুপ্রিম কোর্ট সাম্প্রতিক নির্দেশও দিয়েছে কমিশনকে যে কমিশন তুমি নাগরিকত্ব ঠিক করা কেউ নও, নাগরিকত্ব সিটিজেনশিপ ঠিক করা তুমি কেউ নও। এটা কড়া ভাষায় নির্বাচন কমিশন ভৎসনা খেয়েছে সুপ্রিম কোর্ট দ্বারা। স্বাভাবিকভাবেই আপনারা যারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট নিয়ে নাড়াচাড়া করছেন, অনেকে ভাবছেন দু হাজার লিস্ট দু হাজার দুই সালে নাম না থাকা মানেই আমি ভারতের নাগরিক থাকলাম না।
একদমই ঠিক নয়। এগারোটা যে পয়েন্ট ঘোষণা করেছে কমিশন, এগারোটার মধ্যে আপনার জন্ম সার্টিফিকেট যেমন আছে, তেমন মাধ্যমিকের সার্টিফিকেটও আছে, তেমনই একাধিক ডকুমেন্ট দেওয়া আছে। সেগুলো প্রুফ করে আমাদের মাননীয় মন্ত্রী যেটা, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, এর কোনোটাই লাগবে না। দু হাজার দুই সাল কেন, কোনো সালের কথা উল্লেখ হবে না। যারা দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করেছে, যারা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন করেছে, তারা ভারতের বেনাগরিক নন। বেনাগরিক প্রমাণ করতে গেলে আগে নিজেকে দেশের নাগরিক প্রমাণ করতে হবে। স্বাভাবিকভাবে আজকে ধর্ণা মঞ্চ থেকে আমাদের যে বক্তব্য উঠে এলো, মাননীয় এমএলএ একশো একুশ হাড়োয়া বিধানসভার মাধ্যমে সেটা শেষ হবে। আর মাননীয় এমএলএ সাহেবের বক্তব্যের পরেই আমরা সবাই উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের সভা শেষ করব। আমি অনুরোধ করব মাননীয় এমএলএ একশো একুশ হাড়োয়া বিধানসভার শেখ রবিউল ইসলাম সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।